কত?
42।
42,000, 21,000 করে না? আচ্ছা, তোমার দুটা কত?
52 52।
52,000 না? চাচ্ছেন
জোড়া চাচ্ছে 40,000।
40,000 না? কাকা এটা কত চাচ্ছেন? 11,000 বাচ্চা সহ। এটা কি খাসি নাকি? মাশাল্লাহ, খাসি। মহিলা বরিল।
হরিণ
মাশাল্লাহ, কয় মাসের?
4 মাস।
4 মাসের না? এটা কত চাচ্ছেন?
এসে 9,000।
9,000। কত চাচ্ছেন জোড়া? 35,000 না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে হচ্ছে 8ই নভেম্বর 2025 সাল, রোজ শনিবার। তো আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার শনিবারের বৃহত্তর কাইতলা ছাগল ভেড়ার হাটে। তো আজকে আপনাদেরকে সেই যে কাইতলা বৃহত্তর ছাগল ভেড়ার হাটটি রয়েছে সেটির আপডেট নিয়ে এসেছি আমি মোহাম্মদ তৌফিকুর রহমান। তো আজকে পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আপনাদের সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো, আজকে এই ছাগলের দরদাম কীরকম এবং আজকে এই ছাগলের যে সম্পূর্ণ যে হাটের যে পরিবেশটি রয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কত চাচ্ছেন ছাগলটা?
চাইতেছে তো 10,000।
10,000 না? তো কেমন দাম হইলো না এইমাত্র নিয়ে আসলেন?
হাতে মাত্র
এটা কি গাভিন না?
হক যাবে নি।
গাভিন নেই না? কয় মাস? 3 মাসের গাভিন। এটা কি খাসি?
বরিল বরিল না, মহিলা।
হ্যাঁ, মহিলা বরিল।
হরিণ
মাশাল্লাহ, কয় মাসের?
4 মাস।
4 মাসের না? এটা কত চাচ্ছেন?
এসে 9,000।
9,000 টাকা চাচ্ছেন। কেমন দাম হইলো কাকা?
দাম কইল 6,000।
6,000 টাকা দাম হয়েছে। আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু গাভিন, 6,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে। তো এখানে অনেক গাভিন ছাগল পাবেন, পাটি ছাগল পাবেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কাকা এটা কত চাচ্ছেন?
11,000।
11,000 বাচ্চা সহ। এটা কি খাসি নাকি? মাশাল্লাহ, খাসি। খাসি সহ 11,000 চাচ্ছেন।
চাচ্ছেন মাল ছাও।
আর নিবেন?
হ্যাঁ বলেন কত কত?
ফুল হয়নি তো, আপনি যা খাটে।
আপনি কত চাচ্ছেন এটা বলেন?
এটা মানে হচ্ছে 11,000 আমি দাম বলবো,
আপনি কত বলেন?
আমি
হ্যাঁ,
6,000 টাকা দিতে পারবো।
6,000 টাকা। কি কাকা 6,000 টাকা বললো, দিবেন না তো? না? আচ্ছা, ধন্যবাদ। তো এটা হচ্ছে বাচ্চা সহ কাকার হয়েছে 9,000 চাওয়া, আর একজন ব্যবসায়ী উনি 6,000 টাকা বলছে। তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকের এই হাট। কি হরিয়ানা নাকি বিটল না?
না, এটা বিটল।
এটা কত চাচ্ছেন?
এটা আমি 13,000 টাকা দাম চাচ্ছি।
13,000 না? কেমন দাম হইল?
দাম হইতেছে, ঠিক আছে, দাম হইতেছে ও 10 ভাঙতে বলে আর কি, 10-এর একটু কম বলে, হ্যাঁ, বাচ্চা সহ।
বাচ্চা সহ?
ও আচ্ছা, বাঙ্গিয়া বলে না?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার কত হইলে বিক্রি করবেন?
এটা আমার ইচ্ছা হয়তো 12,000 টাকা হইলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
12,000। আচ্ছা, ধন্যবাদ। কি বাবু কেমন আছো? ভালো না? আচ্ছা, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে খাসি ছাগল উঠেছে, এই পাশে। ভালো আছেন না? আজকে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ দুটি ছাগল নিয়ে এসেছে নজরুল ভাই। নজরুল ভাই, দুটা কত চাচ্ছেন জোড়া?
35।
35,000 না? এইমাত্র তো আসলেন, আজকে কতটা ছাগল নিয়ে আসলেন এটা বলেন?
8টা।
8টা, মাত্র দুইটা নামাইছেন, বিক্রি হয় নাই তো এখনো? আচ্ছা, তো বিক্রি করেন, ধন্যবাদ। আপনাদেরকে এই পাশে নিয়ে যাচ্ছে। আজকে দেখেন এখানে অনেক কিন্তু ছোট বড় মাঝারি সব সাইজেরই ছাগল উঠে, আপনারা জানেন কাইতলা হাটে অনেক সুন্দর সুন্দর ছোট বড় বিভিন্ন জাতের ছাগল উঠে। এই বাইস্তা কেমন আছো?
এই তো
তোমার জোড়া কত?
42।
42,000, 21,000 করে না? দাম দুম তো হয় নাই এখনো মনে হয়।
হয়েছে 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 32।
কেমন হয়েছে? 32,000 হয়েছে। আচ্ছা মাশাল্লাহ। এই বাইশটা তোমার দুটা কত?
52 52।
52,000 না? 52 হইলে কত? 26 করিয়া। হ্যাঁ, আজকে কতটা ছাগল নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ, 34টা, 34।
34টা, এখনো বিক্রি হয় নাই। তো আজকে আবার তোমার মোবাইল নাম্বারটা দাও।
Mobile number 01609836043।
হ্যাঁ, আস্তে আস্তে বলো।
016 09 83 60 43।
016 09 83 60 43। তোমার নামটা বলো।
Mohammad Hasan.
Mohammad Hasan. তো প্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলা বৃহত্তর কাইতলা হাট, প্রতি শনিবারের হাট। তা আমি যে নাম্বারটি দিয়েছি এই নাম্বারটি হচ্ছে এখানে যে উনি কিন্তু সবসময় এখানে যে ভালো জাতের, যে পাটির জন্য, আকিকার জন্য, মাংসের জন্য অনেকে বড় জাতের যে ছাগলগুলি খুঁজেন, সেই জন্য কিন্তু আমি এখানে নাম্বারটি দিয়েছি। আর এই নিয়মিতভাবে এখানে এই ভাই কিন্তু এখানে আসে, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে কিন্তু ছাগল নিতে পারবেন। তোমার তো ফার্মও আছে, ফার্মও তো আছে, ওনার ফার্মও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরু ফার্ম আছে।
তো উনি নিয়মিতভাবে এখানে আসে, তা আপনারা যোগাযোগ করতে পারেন। তা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এখানে এখানে সবটি ছাগল কিন্তু এই ভাই নিয়ে এসেছে, যার নাম্বার দিয়েছিলাম, ভালো জাতের ছাগল নিয়ে আসে। তো এখানে হরিয়ানা, তারপরে তুতাপুরি, বিভিন্ন জাতের ছাগলে উঠে। ওই যে দেখেন এখানে ছাগলগুলি কিন্তু বেঁধে রাখা হয়েছে, এগুলি কিন্তু বিক্রি হবে, বিক্রি হবে, ক্রমান্বয়ে বিক্রি হবে। তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সামনে নিয়ে যাব। সামনে অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে। কাকা কেমন আছেন?
হ্যাঁ, আছেন ভালো না?
হ্যাঁ ভালো। জোড়া কত চাচ্ছেন?
40,000 না? একবারে খাঁটি দেশি নাকি? 40,000। কেমন দাম হইল?
দাম হলো 32,000।
32, 16 করে হইছে না? আচ্ছা, ধন্যবাদ। তো এই পাশে নিয়ে যাব, এই পাশেও দেখেন ছাগল হয়তো এখানে দরদাম চলছে এখানে, তো আপনাদেরকে এই পাশে নিয়ে যাব। এই দুইটা কি হরিয়ানা না নাকি কি জাতের?
তা তো বলতে পারি না ভাই, কেউ বলে তোতাপুরি, কেউ কয় রাম ছাগল, এই আর কি।
কেউ বলে রাম ছাগল, কেউ তুতাপুরি না?
তোতাপুরি না, রাম ছাগল।
রাম ছাগলে।
তোতাপুরি মনে হয়।
এইটা মনে হয় তুতাপুরি, মুখ দেখে বোঝা যায়। আর ওইটা মনে হয় রাম ছাগল। জোড়া বিক্রি করবেন না?
বিক্রি করে আনছি,
হ্যাঁ, জোড়া কত বিক্রি করবেন দুইটা?
চাইতে আছি 80,000।
80,000, 40 করে না? এইমাত্র নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে ছাগলটা কিন্তু অনেক বড়, উনি দেখেন খুব সুন্দর। উনি হচ্ছে 40,000 টাকা জোড়া চাচ্ছে,
না না, জোড়া 80,000।
মানে পিস 40 করে পড়ে, পিস 40 করে 80,000 টাকা জোড়া, মানে দুইটা গড়ে 80,000। আচ্ছা, তো কেমন দাম হইলো? দাম হয়েছে এই পর্যন্ত?
না না না।
মাত্র আসলেন। আচ্ছা, ধন্যবাদ। তো এখানে একটা মনে হয় রাম ছাগল আর একটা তুতাপুরি ছাগল, দুটি ছাগল নিয়ে এসেছে। তো প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন কিন্তু সকালবেলা প্রচুর ছাগল আমদানি হচ্ছে, আরো ছাগল আমদানি হবে। তো এই হাটটি কিন্তু সকাল থেকে সারাদিনে জমজমাট হয়। ছাগল বেড়ার জন্য একটি প্রসিদ্ধ একটি হাট হচ্ছে এটি। তো এই পাশে আপনারা দেখছেন যে অনেক যে পাটি ছাগল রয়েছে, ছোট ছোট ছাগল পালন উপযোগী, এগুলি কিন্তু এই হাটে রয়েছে। মামা, এই দুটা কত চাচ্ছেন? 6,000 করে না? দুটোটা কি খাসি না পাটি? পাটি না? আচ্ছা, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি।